হাই, দেখো চুমকি চুমকি দেখেছো আজকে কি এনেছে? দেখো আমি যেটা পছন্দের মাছ, এই গরমের সময় না আমার এত ভালো লাগে এই কাজলি মাছ। এটা এক একজন এক এক রকম নাম দিয়েছে, কেউ কাজলি, কেউ কাজরি, কেউ অনেক এক একজন যে যেরকম পাচ্ছে নাম দিচ্ছে। আমি এটাকে কাজলি বলি। হুম, এই কাজলি মাছটা সহজে পাওয়া যায় না, আর কয়েকটা পেয়ে গেছি আমি লাকিলি।
সেটাই তো দেখছি, মানে একদম অন্য ধরনের মাছ এটা।
হ্যাঁ হ্যাঁ, যাক, এটাতে আমি কি করবো বলো তো, আমি একটু কর্নফ্লাওয়ার দেবো, কারণ এত নরম মাছ না, আমি আলাদা ভাজবো না এটাকে। এই গরমের সময় ছোটো মাছ খেতেই খুব ভালো লাগে আমার, তাই আমি চেষ্টা করছি এটাকে একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে।
ও,
আগে আমি এটা অল্প সামান্য দিলাম, দিয়ে এটাকে একটু একটুখানি মাছটা যাতে একদম ভেঙে না যায়, আমি একবারে করবো এটাকে, ভাজবো না।
তো কর্নফ্লাওয়ার না দিলে হবে না, না এটা? আ আচ্ছা, আচ্ছা, ভেরি গুড।
তা এটাতে একটু নুন দিচ্ছি, একটু নুন দিলাম। এবার আমি একটু হলুদ দিয়ে দিচ্ছি, যেগুলো লাগে আর কি মাছে, সামান্য, বেশি মশলা লাগে না এটাতে। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এই রসুনটা আমি দিয়ে দেবো এর ভেতরে।
অ্যাকচুয়ালি রান্নাটা কি হচ্ছে?
এই কাজলি মাছের ঝাল বলতে পারো, চচ্চড়ি বলতে পারো, যা ইচ্ছে। মানে এটা কি গরমের সময় খুব ভালো লাগে।
আ তা আমার তো
টক ডাল করেছি, টক ডাল দিয়ে এটাতে খাবো, আমার দারুণ লাগবে।
হুম, হুম, আর কিছু লাগবে না ভাতের সাথে, গরম গরম ভাতে।
না না, এই পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
আচ্ছা।
পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার এটাতে আমি মেখে নিই একটুখানি। হ্যাঁ, এটা মানে হাত দিয়ে হাতা দিয়ে মেখে নিই।
মাখাটাও মানে আস্তে আস্তে সুন্দরভাবে করতে হবে, মানে খুব নরম মাছ তো।
হ্যাঁ, ওই জন্য ভাজলাম না তো।
হ্যাঁ, আর এই মাছ খুব লাকি যে খুব পাওয়া গেল, কেননা সচরাচর হ্যাঁ পাওয়া যায় না।
আমি খুব আনন্দ পেয়েছি পেয়ে এটাকে আজকে। ওরা আসলে কিছুটা এসছে, বিক্রি হয়ে যায়, সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যায়। তা আমার জন্য জানে যে আমি ভালোবাসি, ওই জন্য আমাকে বললো তোমার জন্য একটু রেখে দিয়েছি।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
যাক, ভালো হয়েছে, আমার ভালোই লাগলো। এই মাছটা খেতে ভালোই লাগে আমার। এটা কি বলো তো, এই মাছটা না মানে আমার আসামে বলো, নর্থ বেঙ্গল বলো, যেখানে হোক, এটা এক একজন একরকম বলে। কেউ বরলি মাছ বলে, কেউ ওইখানে চাপলা মাছ বলে, নানা রকম ধরনের কথা বলে। আমার আমার বড় যা আমার বড় যা শ্বশুরবাড়িতে দেখেছি এই একটা মাছ পাতলা মতো, এই মাছটা এই এইরকম ধরনের মাছ এত সুন্দর রান্না করতো না, সে একবারে মেখে টেকে বসিয়ে করতো। আমার সেটা মুখে আজও লেগে আছে আমার, সেটা আমি এখনও ভালোবাসি খেতে। আমার ওইটা মনে হয় যে ওখানে গেলে ওইটাই খাবো আমি। হ্যাঁ, এটা আমার বড় যার হাতে স্পেশাল, মানে স্পেশাল রান্না আর কি, বুঝলে? এইরকম টাইপের মাছই, পাতলা পাতলা, কী নাম জানি না ওখানে। আমাদের মানে নর্থ বেঙ্গলে এটাকে একটা বরলি মাছ বলে, বরলি, ওখানকার ওই নদীতেই পাওয়া যায়।
হুম।
এত টেস্টি নাম, এত টেস্টি বাবা, মানে খুলে মুখে দিলে লেগে থাকবে তোমার।
আচ্ছা।
কড়াইটা অন করে দিলাম। মাছটার মধ্যে আমি এই ক্যাপসিকামটা দিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম দিলাম। এই লঙ্কাগুলো আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি, কাঁচা লঙ্কার গন্ধটাই আলাদা। এবার আমি আলু একটু কুচি করে রেখেছিলাম, আলু কুচিটাও দিয়ে দেবো। এবার একটু কুমড়ো সামান্য, আমার স্পেশাল, আমার ফেভারিট এটা জিনিস কুমড়োটা। এইবার আমি আবার একটু মেখে নেব, টমেটোটা এখন দিচ্ছি না, এটাকে আবার মেখে নিলাম। আমার এবার কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেলটা, এটা মাস্টার্ড অয়েল মানে সর্ষের তেল দিয়ে হবে, তেলটা দেবো আগে, তেলটা গরম হতে সময় লাগবে। এতটা তেল দিলাম, একটু গরম হতে সময় লাগবে। তো তেল লাগবে কেন বলো তো? যাতে মাছগুলো একদম অল্প তেলে লেগে যেতে পারে। একটু কালো জিরে দিয়ে দেবো, একটু কালো জিরে, কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার আমি লঙ্কাটা, শুকনো লঙ্কাটা একটু চিড়ে দেবো, চিড়ে দিলাম। তার আরেকটা জিনিস করবো হচ্ছে, আমি একটু তেলে নুন দিয়ে নেবো। আমি এটা আমার অভ্যেস, কেন যে কোনো মাছ রান্না করতে গেলে আমি একটু নুন দিয়ে নিই, কেননা যাতে লেগে না যায়। একটু গরম হতে সময় লাগবে। এটা মশলা একদম দেবো না, তাই যা দিয়েছি ওইটুকু। একটু হতে থাক, আস্তে আস্তে একটু হতে থাক। হ্যাঁ, এবার আমি একটা দিকে উল্টে দিচ্ছি তোমাদের সামনে। দেখো গ্যাসটা একটু কমিয়ে নিলাম, ঢাকনাটা উঠিয়ে নিই।
মানে ওই পিঠটা ভাজা হয়ে গেছে, মানে ইয়ে হয়ে গেছে।
ভাজা মানে একটা করে নিলাম, এবার আমি এটা উল্টে নেবো।
হাল আচ্ছা। এইগুলো তো বেসিক্যালি Kaushik খেতে খুব পছন্দ করে, আমিও ভালোবাসি।
হ্যাঁ ঠিক বলেছ।
হ্যাঁ, তো আজকে ওই বোধহয় খাবে, আমিও খাবো। দেখেই তো লোভ লাগছে এখন। আর এটা আর একটা জিনিস আমি যে শুনেছি চোখের পক্ষে নাকি খুব ভালো।
ছোট মাছ যে কোনো ছোটো চোখ মানে ছোট মাছ তোমার বোরলা বলো, যে কোনো মাছ বলো, ট্যাংরা, ছোট ছোট ট্যাংরা খুব উপকারী।
হ্যাঁ।
এবার আমি গ্যাসটা বাড়িয়ে দিই, নরম তো মাছ তো, নাহলে গলে যাবে।
আচ্ছা।
এবার আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
আর টমেটোগুলো লাস্টে দেওয়ার কারণ মানে গোটা গোটা থাক।
না লাস্টে দিচ্ছি না, একটা করে নিলাম কেন এটাতে যাতে একটু দেখা যায় টমেটোগুলো।
হুম। আচ্ছা আচ্ছা, দেখতে ভালো লাগে।
হ্যাঁ এবার আমি একটু মানে গুড় ব্যবহার করছি, মানে মানে চিনির বদলে আমি গুড়টা
আজকাল কি গুড় ব্যবহার করা হচ্ছে? ভালো ভালো। হ্যাঁ, শরীরের পক্ষে খুবই ভালো।
ঠান্ডা ঠান্ডা গুড়ের শরবত কিন্তু সাংঘাতিক ভালো জিনিস জানো তো।
হ্যাঁ, স্বাস্থ্যকর। হ্যাঁ।
গুড়ের শরবত এই গরমের সময় যদি খাও না, দারুণ ভালো লাগবে চিনির বদলে গুড় দিয়ে। এই গুড়টা আমি দিলাম, এই অল্প দেবো, বেশি দেবো না।
আর
এটা হতে হতে কি হচ্ছে বলতো, আমার মাছটা হচ্ছে ভাজাগুলো হয়ে যাচ্ছে।
হুম হুম হুম, মানে সবকিছু একসাথে হয়ে যাচ্ছে।
হ্যাঁ আমি দেখো একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি, এই ধনে পাতাটা ছড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ, ধনেপাতার গন্ধটা,
এটা লাস্টে না আগেই দিলাম কেন মানে যাতে ওটা সেদ্ধ হয়ে যায়।
আর গন্ধটাও খুব সুন্দর লাগে ধনেপাতা।
হ্যাঁ
আমার তো আবার কারি পাতার থেকে ধনেপাতাটা বেশি ভালো লাগে।
কারি পাতাটা ভালো লাগে, সম্বার টাম্বার ডালে টালে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম।
কারি পাতাটাও খুব ভালো জিনিস।
আলুর দমেও ভালো লাগে।
হ্যাঁ এই আসলে আমাদের এখানে সবসময় কিছু আগের থেকে বল না বললে পাওয়া মুশকিল হয়, আগের থেকে বলতে হয় আমাকে।
হ্যাঁ
তাকে একটু কর্নফ্লাওয়ার দিয়ে মেখেছিলাম, তাই জন্য অতটা লেগে যায়নি, মানে বেশ ভালোই আছে এখন অবধি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই জলটা
আচ্ছা, আ ধরো বাড়িতে যদি কর্নফ্লাওয়ার না থাকে, যা না।
আর ময়দা দেবে একটু, আটা দেবে একটু।
হ্যাঁ, সেটাই আমাদের বন্ধুদের জানানো উচিত।
এই যে আমি জলটা না, এই জলটা আমি রেখেছিলাম দেখো, এই আমাদের একটু বাসন ধোয়ার জল আর কি, যেটাতে করেছিলাম এই জলটা।
আচ্ছা। হ্যাঁ, মাছের জলটা, হ্যাঁ।
হ্যাঁ একটু আমি ছড়িয়ে দিচ্ছি জলটাকে, যাতে সেদ্ধ হয়ে যায় তরকারিটা।
আচ্ছা।
মানে একটু আলু দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, টমেটো দিয়েছি।
হুম। মানে এটা চটজলদি রান্না, তাই না?
হ্যাঁ মানে তোমার কোনো চাপ নেই, ভাজতে হবে না কিছু না।
হ্যাঁ হ্যাঁ, সব একসাথে।
হ্যাঁ একবার হয়ে গেল। এটা একটু হতে থাকুক, আমি একটু ঢেকে দিই আবার, আবার ঢেকে দিই।
হুম। খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ আবার ঢেকে দিলাম, হতে থাক একটুখানি পাঁচ মিনিট, পাঁচ মিনিটে রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে আমার।
রংটা তো খুব সুন্দর হয়েছে। আরে বাহ! তাই তো দেখছি।
বন্ধুরা দেখেছো কি তাড়াতাড়ি কত সুন্দর রান্না একটা, এটা ভাত দিয়ে আর কিছু লাগে না, এটা দিয়ে খাওয়া যাবে, মশলা এমন কিছু লাগে না।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
দেখলে তো অতটুকু মশলা আমি দিলাম।
হ্যাঁ। আর গরমের সময় হালকা ফুলকা খাওয়াই বেটার।
গরমের সময় একটু টক ডাল, টক ডাল করে নিয়েছি, তার মধ্যে তো দারুণ মজা হবে আজকে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার তো ভীষণ ভালো টক ডাল হলে সাংঘাতিক ভালো লাগে গরমের সময়।
হ্যাঁ
টক ডাল, টক আমের টক চাটনি, যে কোনো জিনিস বলো, খুব আমার Kaushik ও ভীষণ ভালোবাসে এইসব মাছ খেতে, পাঁচ মিশালি তরকারি, যেটা লাবড়া বলে, হ্যাঁ আমাদের দেশে লাবড়া বলে, সেগুলো খেতে ভালোবাসে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ,
এরকম ছোটো মাছ এরকম চচ্চড়ি এরকম করে রান্না করলে দারুণ ফেভারিট ওর।
সত্যি, হ্যাঁ একদম।
আজকে খাবে তো ওর মজা হবে খুব।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখো আমার মাছটা কম হয়ে গেছে মোটামুটি, আমি ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। দেখো রংটা এসছে, দেখেছো?
হ্যাঁ, ওয়াও, বিউটিফুল।
আমি এটা পরে না আমি কয়েকটা রসুন আস্তে আস্তে রসুন দেবো, কেন এটা বলতো মুখে পড়লে ভালো লাগবে তোমার।
আচ্ছা,
দিলাম, দিয়েছি থেতো করে দিয়েছি, এখন আস্তে আস্তে দিলাম।
আগেও রসুন দেওয়া হয়েছে, আবার রসুন। আচ্ছা আচ্ছা।
এবার আমি এটাকে আস্তে আস্তে উল্টিয়ে দিচ্ছি,
আচ্ছা,
তো গ্যাসটা কমিয়ে নিচ্ছি।
আর ওই পাতিলেবু কি ওপর দিয়ে ছড়, হ্যাঁ এটা তাহলে আরো তো স্বাদ দ্বিগুণ হবে।
এটা দিয়ে দেবো, এটা উল্টে দিয়ে। হ্যাঁ পাতিলেবুটা দিতেই হবে, টকটা টক লাগবে না।
হুম, খুবই নরম মাছ। আমাকে একটু বেশি করে দিও বুঝলে, কারণ আমার এই মাছগুলো খেতে খুব ভালোবাসে।
না তোমাকে আমি কম দেবো, আমি Kaushik কে বেশি দেবো।
না না, ওকে কম দাও, আমাকে একটু বেশি দিও। আমার এটা দিয়েই খাওয়া হয়ে যাবে।
আচ্ছা ওকে ওকে ওকে। এই দেখো হয়ে গেছে মাছটা, দেখেছো?
হ্যাঁ,
যাতে মাছটা ভেঙে না যায় তার জন্য আমি এত সতর্কভাবে করছি। কি নরম মাছ বাবা।
খুবই সফট একদম।
হ্যাঁ লাস্ট ফিনিশিং হচ্ছে আমার এই যে লেবুটা কেটে রেখেছি, লেবুর রসটা আমি এটাতে দিয়ে দিচ্ছি।
আচ্ছা।
আমার হয়ে গেছে মাছ, মাছটা কমপ্লিট হয়ে গেছে।
ও,
দেখো রান্না একটু,
যদি পাতি লেবু না থাকে গন্ধ লেবু দেওয়া যায়?
হ্যাঁ গন্ধ গন্ধটা আসবে, শুধু রসটা যাবে না অতটা।
আ
আর এটা কি বলতো, এটা মানে এরকমই থাকবে, খাওয়ার সময় আমি এটা উঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা। রসটা।
এই লেবুর রসটা দিয়ে দিচ্ছি দেখো।
হুম, মানে একটু মাখো মাখো টাইপের তো।
হ্যাঁ মাখো মাখো একটু একটু হালকা না থাকলে গ্রেভিটা না হলে পরে ভাত দিয়ে মাখবে কি করে তুমি।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই।
তা বন্ধুরা আমার কমপ্লিট মাছ
হ্যাঁ,
হয়ে গেল, ব্যাস এবার খাওয়ার সময় দেখা হবে।
মানে পাতিলেবুর রসটা খুব ইম্পর্টেন্ট।
হ্যাঁ রসটা দিলে পরে টক টক মানে ঝাল ঝাল মিষ্টি মিষ্টি সব হচ্ছে।
হুম হুম।
তা আমার ঠিক আছে, তাহলে খাওয়ার টেবিলে দেখা হচ্ছে।
হ্যালো, তো দেখলে তো কাজলি মাছ মাঝে মাঝে আমাদের বাড়িতে আনা হয়। আমার মায়ের খুব ফেভারিট, আমারও এবং চুমকিরও। উত্তরবঙ্গে এগুলো খুব অন্য নামে প্রচলিত, বরলি ফরলি। ওখানে তো এগুলো ভীষণভাবে মানুষরা খায়, তা আমাদেরও ভীষণ প্রিয়। তা আমি মাকে রিকোয়েস্ট করেছিলাম যে আমার জন্য যদি একটু করা যায়, চুমকিও আবদার করছিল। তো এই সেই প্রোডাক্টটা দেখো, এখন খাবার টেবিলে এটা ল্যান্ড করেছে। দেখেছো কি সুন্দর লাগছে। সঙ্গে আমি একটু টক ডাল নিয়েছি, টক ডাল আমার খুব ভালো লাগে। হ্যাঁ, একটু মিষ্টি দই, একটু ঝুরঝুরে আলু ভাজা, লেবু। তো বেশি কথা না বাড়িয়ে খাওয়াটা শুরু করি। প্রথমে একটু ডাল নিচ্ছি। গরমকালে টক ডাল আমার খুব ফেভারিট। টক ডাল আর মসুর ডাল আমার খুব ভালো লাগে।
একটু নিচ্ছি, খুব ভালো, ফাটাফাটি। এবার কাজলি মাছ আমি জাস্ট দুটো নিচ্ছি আপাতত, পরে আস্তে আস্তে খাওয়া যাবে না হয়। দেখো সুন্দর সুন্দর ক্যাপসিকামও আছে, দেখেছ? টমেটো গোটা গোটা রেখেছি, কি সুন্দর লাগছে। একটা আলু নিলাম, একটু ঝোলটা নিই, ঝোলটার জন্যই আমার মন কেমন কেমন করে। একটু ঝোলটা না মিশিয়ে নিই। সুন্দর কিন্তু একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। মানে কি বলবো, খাবো না বলবো, মানে খাওয়ার তৃপ্তিটা নিচ্ছিলাম আগে। নুন ফুন সমস্ত তো ঠিকই আছে, আর এত সুন্দর এটা রান্না হয়েছে না, একদম বাঙালির একদম সিগনেচার ডিশ বলা যায়। মানে গরমকালের দুপুরবেলা এরকম ধরনের হালকা বাট টেস্টি, মশলাগুলো একদম সমানুপাতে দেওয়া হয়েছে। এই টমেটো একটা খাচ্ছি, গোটা গোটা টমেটো ভীষণ ভালো লাগে। ক্যাপসিকাম, যে সমস্ত উপাদানগুলো দিয়েছিল প্রত্যেকটা না, প্রত্যেকটার স্বাদ আমি আলাদা আলাদা করে পাচ্ছি। বিউটিফুল হয়েছে। একটু মাছটা দেখি, কি সুন্দর না, কিউট কিউট ছোট্ট ছোট্ট মাছ, ভাল লাগে বেশ। এগুলো চোখের পক্ষেও ভালো, শরীরের পক্ষেও ভালো, ছোট মাছ খাওয়া ডাক্তাররাও বলে, এবং টেস্টিও। হুম, মাছও, এটা তো আমি নতুন করে আর কিছু বলবো না, মানে সত্যি, মানে না বলে উপায়ও থাকে না। এত সুন্দর মাছ এটা প্রোভাইড করে আমাদের মার্কেট থেকে, আর তার সঙ্গে যদি এরকম সুন্দর রান্না হয়, মানে একদম সোনে পে সুহাগা।
একটু লেবু মিশিয়ে নিই। এবার দেখি তো কেমন লাগছে। হম, একটা আলাদা মাত্রা যোগ করলো, দারুণ। তো ঠিক আছে বন্ধুরা, একটু মজা করে খাই। আরো অনেক মাছ আছে, কিছু মাছ চুমকির জন্য বাঁচিয়ে রাখতে হবে, নাহলে ও আমার উপর খেপে যাবে। ও মাকে আবদার করে রেখেছে, আমিও আবদার করে রেখেছিলাম, ভাগাভাগি করেই খাবো। তো মজা করে খাই। গন্ধরাজ লেবুর গন্ধটা না এখনো বেশ ভালো লাগছে ঘ্রাণটা। তো এনজয় করতে থাকো আমাদের ভিডিওগুলো, বাড়িতেও বানাতে থাকো। সুচিন্তিত মতামত জানাও কেমন লাগছে আমাদের ভিডিওগুলো, নতুন নতুন কি রেসিপি, নতুন কি ধরনের কন্টেন্ট দেখতে চাও জানাও, চেষ্টা করবো বানাবো। ভালো থেকো, আবার দেখা হবে।